বিভিন্ন সময় বনগাঁ পুলিশ জেলা এলাকা থেকে হারিয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে সেই মোবাইল মালিকদের হাতে তুলে দিল বনগাঁ পুলিশ জেলা প্রশাসন। সোমবার বনগাঁ পুলিশ জেলার পক্ষ থেকে এসপি অফিস থেকে তাদের হাতে মোবাইলগুলো তুলে দেওয়া হয়। এদিন বনগাঁ পুলিশ জেলার পুলিশ সুপার দীনেশ কুমার এবং অতিরিক্ত পুলিশ সুপার সুমন্ত কবিরাজের উপস্থিতিতে সোমবার পুলিশ সুপারের অফিস থেকে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে তাদের হাতে মোবাইল ফোনগুলি তুলে দেওয়া হয়। এ বিষয়ে বনগাঁ পুলিশ জেলার পুলিশ সুপার দীনেশ কুমার বলেন, বনগাঁ পুলিশ জেলার মধ্যে বিভিন্ন থানা থেকে সাধারণ মানুষের নানাভাবে হারিয়ে যাওয়া মোবাইল উদ্ধার করে আজ তাদের হাতে তুলে দেওয়া হলো। আজ ষাট জন সাধারণ মানুষের হাতে মোবাইল ফোন তুলে দেওয়া হয়েছে। এদিন এর পাশাপাশি সাইবার অপরাধ নিয়ে সাধারণ মানুষকে সচেতন করেন বনগাঁ পুলিশ সুপার দীনেশ কুমার। এদিন তিনি সাধারণ মানুষের উদ্দেশ্যে বলেন, বর্তমান সময় দেখা যাচ্ছে সাধারণ মানুষের ফোনে বিভিন্ন ফ্রড কল আসছে এবং তাদের বিভিন্ন রকম সমস্যার কথা বলে ফাঁদে ফেলার চেষ্টা করছে। যারা সেই ফাঁদে পা দিচ্ছেন তারা আর্থিকভাবে প্রতারিত হচ্ছেন। তাই সাধারণ মানুষ যেন এই ধরনের ফ্রড কল অ্যাটেন্ড না করে প্রশাসনকে জানায়। এদিন বনগাঁ পুলিশ জেলার পুলিশ সুপার দীনেশ কুমার জানান,
আজ বনগাঁও পুলিশ ডিস্ট্রিক্টকে মাধ্যমে আমরা টোটাল সিক্সটি মোবাইলটা যাদের হারিয়ে গিয়েছিল ওটা আমরা ফেরত দিতে পেরেছি প্রজেক্ট প্রাপ্তির মাধ্যমে। এটা আমরা প্রত্যেক মাসেই অর্গানাইজ করব। কমিউনিটি পুলিশিংয়ে একটা আমাদের ইনিশিয়েটিভ রয়েছে। এখানে যারা যারা আজকে মোবাইলটা পাচ্ছে ওরা খুবই খুশি। আপনি নিশ্চয়ই প্রোগ্রামে ছিলেন, দেখেছেন। আর কেউ কেউ এরকম ফোন আছে যে সাতাইশ মাস আঠাইশ মাস পরেও পাচ্ছে। তো আমরা খুশি যে মোবাইলগুলোকে আমরা রিকভার করে ওদের হাতে দিতে পেরেছি আর মুস্কানটা ওদের আমরা ফেরত দিতে পেরেছি। Apart from that, community policing প্রোগ্রামের ক্ষেত্রে আপনারা জানেন কি আমরা যে বিল্ডিং পিএস বিল্ডিং আছে, পিএসগুলো আছে, ওখানে র্যাম্পসগুলো বানিয়েছি যে আমাদের স্পেশালি এবলড লোকজন যদি থানায় আসে ওদের কোনো অসুবিধা না হয়, ওটাও আমরা রেডি করেছি। বাদ বাকি community policing program with regard to cyber awareness আর আমাদের নতুন যে ল রয়েছে ও ক্রিমিনাল ল উপরে, এটা কন্টিনিউয়াস মাসে মাসে প্রত্যেকটা থানায় চলবে। সাইবার ফ্রডে আপনি জানেন এটা মানে একটা ডিফারেন্ট টাইপ অফ ক্রাইম আছে, যে আমাদের যে ট্র্যাডিশনাল ক্রাইম, যে ক্রাইম এগেনস্ট বডি আর ক্রাইম এগেনস্ট প্রপার্টি, ওর থেকে একটু আলাদা। কোনো জিওগ্রাফিক্যাল বাউন্ডারি এখানে থাকে না। লোকজন, আমাদের বয়স্ক মানুষরা যে জানে না, ওদেরকে প্যানিক একটা কল দিয়ে যে ফ্রডস্টার আছে ওটা ওটিপিটা নিয়ে নেয় কি আপনার কেওয়াইসিটা বন্ধ হয়ে যাচ্ছে, আপনার মোবাইলটা বন্ধ হয়ে যাবে যদি আপনি কেওয়াইসি না দেন, বা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যেতে পারে, এটিএম কার্ড ব্লক হয়ে যেতে পারে। তো এইসব নানা নানা ধারণা এটা প্রতিশ্রুতি দিয়ে ওরা ওটিপিটা চায়নি, সঙ্গে সঙ্গে এটা কিছু ডিফারেন্ট প্ল্যাটফর্মে ওদের টাকাটা কাটতে থাকে। পরবর্তীকালে যখন ওরা মোবাইল চেক করে জানে কি আমাদের অ্যাকাউন্ট থেকে তো কিছু টাকা বাকি নেই, সবাই তো সাইবার ক্রাইমে চলে গেছে। তারপরে আমরা সঙ্গে সঙ্গে আমরা বলেছি যদি এরকম কিছু হয় ইমিডিয়েটলি রিপোর্ট করতে। আমরা ইমিডিয়েটলি যে অ্যাকাউন্টে টাকাটা গিয়েছে ওটা ফ্রিজ করবো, আর যে ফ্রডস্টার আছে ওদেরকে লিগ্যাল শাস্তি দেওয়ার আমরা চেষ্টা থাকবো। আর সবাইকে এটা বলা হয়েছে আননোন যদি কোনো ভিডিও কল যদি ওদের টেলিফোনে আসে, আপনি জানেন নতুন ধরনের একটা ক্রাইম সেক্সটর্শন যাকে বলা হয়, যদি আননোন ভিডিও কল যদি আননোন নাম্বার থেকে আসে জাস্ট ওটাকে যেন রিসিভ না করা হয়, যে আননেসেসারি ট্র্যাপের মধ্যে কেউ যেন না পড়ে। আর যদি এরকম যদি হয়ে যায় ভয় পাওয়ানো কিছু নেই, এটা জানেন কি আপনার ওখানে কোনো মিস্টেক নেই, ইমিডিয়েটলি এসে রিপোর্ট করুন। আমরা আগে এক দুটো কেস এরকম দেখেছি যে মানে লক্ষ লক্ষ টাকাটা জমা করে দিয়েছে just because of that trap. পরবর্তীকালে জানা যায় কি ওটা জাস্ট অ্যাপ মাধ্যমে করা হয়েছে, আর জাস্ট because social কোনো মানে ওদের বদনামি না হয় ওরা রিপোর্ট করলো না। যখন দেখতে পাচ্ছি এটা কোনো অন্ত হচ্ছে না তখন পুলিশ কাছে রিপোর্টটা করা হয়েছে। তো এটা আমরা আমাদের অভিজ্ঞতা, আমাদের এক্সপিরিয়েন্স আছে কি যদি এরকম যদি কোনো ট্র্যাপে পড়ে সঙ্গে সঙ্গে ইমিডিয়েটলি পুলিশকে রিপোর্ট করুন, police will take care of that.
অন্যদিকে হারিয়ে যাওয়া মোবাইল ফোন হাতে পেয়ে পুনম পাল নামে এক কিশোরী জানান,
আমার এই এই বছরই জানুয়ারি মাসের প্রথম দিকে হারিয়েছিল, তিন তারিখ নাগাদ হারিয়েছে আমার। আমি কলেজ থেকে ফিরছিলাম অটো করে, রাস্তাটা খারাপ ছিল, এবার আমার পকেট থেকে ফোনটা পড়ে যায়। আমি ফোন আমি অনেকবার বাড়ি পৌঁছে আমার মায়ের ফোন থেকে অনেক ফোন করেছি, ফোনটা তখন বাজছিল। এবার রাতের দিকে মানে সন্ধ্যের দিকে কোনো একজন মহিলা ফোনটা রিসিভ করেছিল, আমার সাথে কোনো কথা বলেনি, দুজন মহিলা ছিল, ওনারা নিজেরা কথা বলছিলেন, তারপর থেকে ফোন সুইচ অফ। তারপরে আর কি আমার ওখানে কাছাকাছি, আমি গাইঘাটা থানার আন্ডারে থাকি, তো ওখানেই কমপ্লেন করেছিলাম, তো ওখান থেকে সেরকম কিছু করেনি। তারপরে বনগাঁ পুলিশ স্টেশনে আসা হয়েছিল। এই আমাকে গত শুক্রবারে ফোন করেছিল রাতে যে আমার ফোনটা পাওয়া গেছে।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.